আগে চাষি সেজে কৃষকদের সঙ্গে মাঠে আলু তুলেছিলেন, এবার ঘরের মেয়ে সেজে গৃহিণীদের সঙ্গে আলুর তরকারি রান্না করলেন তৃণমূল প্রার্থী mitali bag. ভোট বড় বালাই, যেন তেন প্রকারে মানুষের মনে দাগ কাটতে চাইছেন বিভিন্ন দলের প্রার্থীরা। সেই চেষ্টার প্রতিযোগিতায় সামনে এলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী mitali bag. শুক্রবার পাঁচই এপ্রিল চন্দ্রকোনা বিধানসভা চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মাংরুল এলাকায় অন্যভাবে প্রচার করতে দেখা গেল আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগকে। চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি সহ বিভিন্ন নেতাকে সঙ্গে নিয়ে মাংরুল এলাকায় বাড়িতে বাড়িতে প্রচার করছিলেন তিনি।
এবারে দিদিদেরকে দিয়ে দেন।
প্রচারের মাঝে বাড়ির মহিলাদের সঙ্গে কথা বলতে বলতেই তিনি হেঁসেল পর্যন্ত ঢুকে গেলেন। মহিলাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নায় ব্যস্ত মহিলাদের হাতের খুন্তি পর্যন্ত নিজের হাতে নিয়ে নেন তিনি। তাদের রান্নায় হাত লাগিয়ে দীর্ঘক্ষণ ধরে রান্না করেন, আলুর তরকারি করছিলেন তাদের সঙ্গেই। ফলে লজ্জায় পড়ে যান সেই সমস্ত মহিলারা। তাদের মনে দাগ কাটতে বেশ কিছুক্ষণ ধরে সঙ্গে মিশে রান্নায় হাত লাগান, পরে সঙ্গে থাকার আহ্বান জানিয়ে বেরিয়ে যান। এর আগে mitali bag প্রচারে বেরিয়ে মাঠে কর্মরত কৃষকদের সঙ্গে আলু তোলার কাজ করেছিলেন। mitali bag অবশ্য এই নজরকাড়া বিষয়গুলি নিয়ে কোনো মন্তব্য না করলেও তার দাবি, অনেক সাড়া পাচ্ছি, বহু মানুষ অভ্যর্থনা জানাচ্ছেন, এটার দ্বারা প্রমাণিত যে তৃণমূল কংগ্রেস রন্ধ্রে রন্ধ্রে মিশে গিয়েছে।
তেলের দাম কম, তেল তেল বলুন বলুন একটু বলে দিন।
mitali bag কি বলছেন শোনাব আপনাদের।
ব্যাপক সাড়া, এত গ্রীষ্মের তাপদাহকে উপেক্ষা করে মানুষ পায়ে পায়ে আসে, মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করছে। এটা তো মানুষের তৃণমূল কংগ্রেসটা এখন মানুষের রন্ধ্রে রন্ধ্রে গিয়ে পৌঁছে গেছে, এটা প্রমাণ করছে। নইলে এত রোদ্দুর, কারণ এটা এই জন্যই তো বলা হয় শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা।
ইতিপূর্বে mitali বাগের প্রচারে বেরিয়ে মাঠে কর্মরত কৃষকদের সঙ্গে আলু তোলার বিষয়টিকে নির্বাচনী প্রচারের চমক ছাড়া কিছু নয় বলেই দাবি করেছিলেন স্থানীয় বিজেপি নেতা সুদীপ কুসারি। তিনি বলেছিলেন, এই সমস্ত নেতাদের পরে আর পাওয়াই যাবে না, এগুলো নির্বাচনী চমক ছাড়া কিছুই নয়, শুধুমাত্র ভোটের সময় এটা একটা নাটক। কি বলেছিলেন তিনি শোনাব আপনাদের।
নাটক দিদির নাটক বোন, দিদিমণিও ভোট এলে নাটক করেন, আর তার বোনেরাও হচ্ছে ভোটের সময় নাটক করেন। বিদায়ী সাংসদ এখন রাস্তায় নামলেই মানুষ তাকে ঘিরে ধরছে। না উন্নয়ন, শুধু কাটমানির ফোয়ারা। স্বাভাবিকভাবে এইসব তৃণমূলের নাটক মানুষ আর মানবে না।
এই যে প্রচার, এই ধরনের আলু কুড়ানোর নাটক বলছেন।
এগুলো নাটক। উনি কি নিজে কোনোদিনও আলু নিজে কুড়িয়েছেন? আজকে মানুষের সঙ্গে আলু কুড়িয়ে দেখাতে এসেছেন। অতএব মানুষের এই দুঃখ দুর্দশা, এই যন্ত্রণার কথা তৃণমূল কোনোদিনও বুঝবে না। এগুলো শুধুমাত্র ভোটের সময় নাটক। মানুষ এটা বুঝতে পেরে গেছে। মানুষ দেখেছে চোখের সামনে সন্দেশখালি, মানুষ দেখেছে তৃণমূলের নেতাদের আজকে বাসস্থান জেল। অতএব মানুষ এইসব নাটকে আর হচ্ছে ভুলবে না।
দেখতেই পেলেন রীতিমতো ভোটের ময়দানে একের পর এক চমক। সামনে লোকসভা নির্বাচন, আর নির্বাচনের আগেই প্রচারের ময়দানে ঝড় তুলছেন প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্বই। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
লোকসভা নির্বাচনে প্রচারে নেমে এক একজন প্রার্থী এক একভাবে প্রচার করে চলেছেন মানুষের নজরে আসার জন্য, মানুষের মনে দাগ কাটার জন্য। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রার্থী এতদিন যা করেননি তা একেবারে নিচু তলায় নেমে করার চেষ্টা করছেন, যাতে মানুষ তাদের মনে রাখে ভোট বাক্সে ভোট দেওয়ার জন্য। আজকে যে প্রার্থীর কথা বলবো তিনি হলেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী mitali bag. Arambagh লোকসভার পশ্চিম মেদিনীপুরের একটা অংশ পড়ে গিয়েছে, সেটা হচ্ছে চন্দ্রকোনা বিধানসভা এলাকা। এই বিধানসভা এলাকাতে প্রচারে বেরিয়ে তিনি বিভিন্ন গ্রামে ঘুরছিলেন কয়েকদিন ধরে। এবার চন্দ্রকোনা বিধানসভা এলাকার মাংরুল গ্রামে প্রচারে বেরিয়ে দেখলেন গৃহিণীরা রাস্তার পাশে একটি ঝুপড়িতে রান্না করছেন। সেই সময় তাদের সঙ্গে কথা বলতে বলতে সেই রান্নার একেবারে উনুনের কাছে চলে যান। তারা বিভিন্ন রকম সবজি কেটে যে সময় রান্না করছিলেন, তিনি নিজে হাতে সেই সবজি কাট কেটে রান্নার কাজে হাত লাগানো শুরু করেন। খানিকটা হতভম্ব হয়ে যান ওই এলাকার লোকজন। অবশ্য পরিচিতি করিয়ে দেন স্থানীয় ওই এলাকার বিধায়ক অরূপ ধাড়া ও অন্যান্য যারা জনপ্রতিনিধি ও নেতৃত্বরা ছিলেন। এরপরে তাদের সঙ্গেই কিছুটা রান্না করে সেখান থেকে বেরিয়ে যান। রীতিমতো হতভম্ব পরিস্থিতি হয় এলাকার লোকজনের কাছে। একজন তৃণমূল প্রার্থী এভাবে তাদের সঙ্গে এসে রান্না করবেন এটা তারা আশা করেননি। গত কয়েকদিন আগেই একইভাবে চন্দ্রকোনাতে মাঠ দিয়ে যখন প্রচারে বেরিয়েছিলেন তখন মাঠে বেশ কিছু চাষি আলু তোলার কাজ করছিলেন। তাদের সঙ্গে নেমে মাঠেতে রোদের বেলায় লাঙল টেনে আলু তোলার কাজ করেছিলেন ওই mitali bag. একের পর এক মানুষের সঙ্গে মিশে চেষ্টা করছেন যাতে নজর কাড়া যায়, তাদের মনে দাগ কাটা যায়। অবশ্য এটাকে অন্যভাবে কটাক্ষ করেছেন বিজেপির স্থানীয় নেতৃত্বরা। স্থানীয় বিজেপি নেতা সুদীপ কুশারীর দাবি, এগুলি লোকসভা নির্বাচনের নাটক তৃণমূলের, পরবর্তীকালে এদেরই খুঁজে পাওয়া যাবে না। তবে তা হলেও mitali bag বিভিন্ন জায়গায় এমন কিছু কাজ করছেন যা সাধারণত অন্যান্য প্রার্থীরা করছেন না। মূল লক্ষ্য মানুষের মনে দাগ কাটা, যাতে ভোট বাক্সে প্রভাব পড়ে।
তেল তেলের দাম কম, তেলের তেল বলুন বলুন একটু বলে দিন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন aaj tak bangla ইউটিউব স্ট্রিমিংয়ে।